গোটা পৃথিবী চাইছে মুসলমানদের টিপে ধর, টিপে ধর, মুসলমানদের টিপে ধর, টিপে ধর, মুসলমানদের টিপে ধর। যত টিপে ধরছে মুসলমানদের, আল্লাহ ইমানদারের সম্মান তত বাড়িয়ে দিচ্ছে। নবী ছাড়া জোরে বলেন কোনো রাস্তা নেই।
কোনো রাস্তা নেই,
না হলে নামাজ তো নামাজ রেখে দিয়েছে, না হলে আমার দাঁড়ি দূর গাধা, তো মোদিরও দাঁড়িয়ে আছে।
দাঁড়ি থেকে দাঁড়ি।
হুজুর আমার এক পাঞ্জাবি, রবীন্দ্রনাথ ঠাকুরেরও পাঞ্জাবি আছে। না হুজুর আমার বাড়ির মা বোনেরা মাথায় উন্না দেয়, ও তো মমতা ব্যানার্জিও মাথায় উন্না দেয়। ঠিক বলছি ভুল বলছি? কথা বলেন
ঠিক বলছেন, অরিজিনাল একদম।
যে যে না হুজুর কলেমা পড়লে মুসলমান খুব পাগলা পাগলা কোথাকারে, সারা দিন রাত তো কলেমা পড়ছে। কত লোক এই রমজান মাস এসছে, কি মাস কথা বলে, রমজান মাস এসছে, না মা হরিপদ মান্না আনন্দ সুরেন সুরেন নাম সোম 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 সোম, মাথায় টুপি দিয়ে ইফতারি পার্টিতে বসে পকা পক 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 পক। ঠিক বলছেন ভুল বলছেন? কথা বলেন। আর এর মধ্যে কিছু আছে জীবনে খাই, বাপের জন্মে খাই না, বাপ খাওয়াই না, বাপের জন্মে আপেল আঙ্গুর বেদানা নাশপাতি জীবনে বাপের জন্মে খাই নে, বাপ জীবনে খাওয়াই না, চোখে দেখেছে? ফজরের পরে উঠে সেহরি করলি, নিয়ত করলি, ফজরের নামাজ পড়লি, জোহরের নামাজ পড়লি, আসরের পড়লি, পরে হ্যাঁ ওই বেঈমানদের পয়সায় গিয়ে ইফতারি করলি। বিহায়া নির্লজ্জ, পানি তো ফ্রি, পানি তো ফ্রি, ওই পানিটা দিয়ে তুই রোজাটা কর না, ইফতারিটা কর না, আল্লাহ তোর এমনি সম্মান বাড়িয়ে দেবে। জোরে হবে না? হ্যাঁ দেখতে পাচ্ছিস সমাজ কি হচ্ছে, দেখতে পাচ্ছিস? যা পারো করো। আমার এই নেওড়া ছেলেগুলো বলে যাচ্ছে, দিলে আমার রসুলকে রেখে দিও, এই জায়গাটা কাউকে দিও না। এইটা দিও, যতদিন চোখ নড়ছে বাপ মা ছেলে মেয়ে আত্মীয় আছে, দমটা যতদিন আছে ছেলে মেয়ে বাপ মা আত্মীয় আছে, চোখ নড়া বন্ধ, দম বন্ধ, ডাল টাটা হয়ে গেছে, ছেলে মেয়ে বাপ মা কেউ নেই, একজনই আছে আমার আল্লাহ, আমার আল্লাহ রসুল। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না? ওই জন্য বলা আছে প্রত্যেকটা মুমিনের কবরে আমার নবী নিজে হাজির থাকবে। চিল্লে হবে না? মুসলমানের কবরে নয়, মুসলমান আলাদা আর মুমিন আলাদা। একটা মুসলমান জান্নাতে যাবেন, একটা মুসলমান, যে একটা মুসলমান জান্নাতে যাবে। জান্নাতে কারা যাবে? যারা মুমিন মুসলমান হবে তারা যাবে। জোরে বলে। প্রত্যেকটা মুমিনের কবরে আমার নবী নিজে হাজির থাকবে। জোরে বলে। সুবহানাল্লাহ।